দেশের প্রাচীন বহুমূল্য সম্পদ এবং ভারতের মূল্যবান ভেষজ উদ্ভিদ বিদেশে পাচার চক্রের হদিশ পেল আরামবাগ মহকুমার গোঘাট থানার পুলিশ। এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা নজনকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের মধ্যে অধিকাংশই আরামবাগ মহকুমা এলাকার বাসিন্দা। গোঘাটের শ্যামবল্লভপুরের মাইতিপাড়া থেকে গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, রাজ্য ও কেন্দ্র সরকারের জাল নথি করে বিভিন্ন এলাকা থেকে পুরনো মূল্যবান জিনিসপত্র বিদেশে চোরাচালান করার কাজ চালাতো অভিযুক্তরা। ধৃতদের কাছ থেকে ভারত সরকারের ভুয়ো স্ট্যাম্প দেওয়া একটি গাড়ি সহ বেশ কিছু জালি নথিপত্র, বেশ কিছু দুষ্প্রাপ্য মুদ্রা সহ দুষ্প্রাপ্য ভেষজ উদ্ধার করেছে পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে, তারা বিভিন্ন এলাকা থেকে দুষ্প্রাপ্য জিনিস পাচারের কাজ করত। কাজের সুবিধার জন্য ভুয়ো সরকারি নথি ব্যবহার করত তারা। এদিন ধৃতদের আরামবাগ মহকুমা আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম সৃষ্টিধর মাইতি, বাড়ি গোঘাটের শ্যামবল্লভপুর; কার্তিক পাখিরা, বাড়ি গোঘাটের বালি; শ্যামল মণ্ডল, চন্দ্রকোনার সীতানগর; শ্যামল মাঝি, বাড়ি খানাকুল; তাপস মাইতি, বাড়ি গোঘাটের শ্যামবল্লভপুর; শেখ হাফিজুল, বাড়ি পশ্চিম মেদিনীপুর; সন্তু ভান্ডারী, বাড়ি চন্দ্রকোনার নীলগঞ্জ; শেখ নাজিমুল, বাড়ি ঘাটালের আনন্দপুর জয়নগর; রোহিত চালক, বাড়ি ঝাড়গ্রামের বিনপুর এলাকায়। দুষ্প্রাপ্য ও মূল্যবান জিনিসের চোরাচালানের এই চক্র শুধু আরামবাগ মহকুমা বা রাজ্য জুড়েই নয়, দেশ জুড়েই এই জাল বিস্তৃত বলে মনে করছে তদন্তকারী অফিসাররা। যদিও এখনো পর্যন্ত পুলিশের প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে এই নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। news aaj bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.